রাজধানীর মাটির সঙ্গে মানানসই দেশীয় গাছের পরিবর্তে সড়কের পাশে ও উদ্যানে রোপণ করা হয়েছে বিদেশি গাছ। অপরিকল্পিত সবুজায়ন ক্ষতিকর উল্লেখ করে পরিবেশবিদরা বলছেন, এর ফলে রাজধানীর তাপমাত্রা বাড়বে, যার খেসারত দিতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে। দু হাজার সতেরো সালে রাজধানীর বিমানবন্দর সড়কে সৌন্দর্য বাড়াতে কৃষ্ণচূড়া ও দেশি গাছ কেটে লাগানো হয় চীন ও তাইওয়ান থেকে কেনা দামি বনসাই। পরিবেশবিদ ও উদ্ভিদবিদদের বিরোধিতা উপেক্ষা করে দেশের মাটির সঙ্গে সম্পর্কহীন এসব গাছ লাগানো হয়। এরপর থেকেই বিমানবন্দর সড়কের চারপাশ ছায়াহীন ও উত্তপ্ত। রাজধানীর সড়কদ্বীপ ও সড়ক বিভাজকের বেশিরভাগ গাছই সৌন্দর্য বাড়ানোর গাছ। বিভিন্ন উদ্যানে থাকা গাছেরও বড় অংশ বিদেশি। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের যুগ্ম সম্পাদক অধ্যাপক ডক্টর আহমদ কামরুজ্জামান মজুমদার বলেন, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি যে আমাদের দেশে সৌন্দর্য বর্ধনের বৃক্ষ ও দেশি প্রজন্মের বৃক্ষের একটি আগ্রাসন সৃষ্টি হয়েছে, যেখানে বৃক্ষের যে পরিমাণ ইকোসিস্টেম আমাদের প্রদান করার কথা, যে পরিমাণ ছায়া ও অক্সিজেন দেওয়ার কথা, সেখানে সৌন্দর্য বর্ধনের নামে যদি আমরা বাগানবিলাস গাছগুলোর ওপর নির্ভর করে নগর পরিকল্পনা করতে থাকি, তাহলে এই শহরটির ঊর্ধ্বমুখী তাপমাত্রার প্রবণতা রয়েছে। আগামীতে তাপমাত্রা আরও কয়েক গুণ বেড়ে যাবে। গবেষণায় দেখা গেছে, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার আটান্ন শতাংশ গাছই বিদেশি, আর তেত্রিশ শতাংশ গাছ শোভাবর্ধক। উদ্ভিদবিদরা বলছেন, বিদেশি গাছ পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাণ প্রকৃতি।